নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এখন সজনে ডাঁটা তো বাজারে খুবই পাওয়া যাচ্ছে। সজনে ডাঁটা আমরা অনেক রকমভাবেই খাই। আজকে একটা নতুন আপনাদের সামনে আইটেম নিয়ে আসলাম, সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। এটাও খুব দারুণ খেতে লাগে। আসুন বন্ধুরা, এই সজনে ডাঁটা আলুর চচ্চড়িটা বানাতে আমার কী কী লাগছে একটু দেখে নিই। এখানে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। ডাঁটাটা টুকরো করে কেটে রেখেছি লম্বা করে। এখানে নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ জিরে, আর এখানে লাল পাকা লঙ্কা আর একটু আদা সামান্য। এটা আগে পেস্ট করে নেব। সর্ষে আর জিরেটা নিয়ে নিলাম মিক্সিতে। এবারে কাঁচা লঙ্কা আদাটাও দিয়ে দিলাম। আগে একটু শুকনো আমি এটাকে পেস্ট করে নেব। এটা একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দেব। লবণ দিয়ে পেস্ট করে নেব মশলাটা। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার একটু হলুদ গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটা একটু হালকা ভেজে নেবো, তারপরে ডাঁটাটা দেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এই ডাঁটা চাটনিটা দারুণ লাগে, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ডাঁটা আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এই যে পেস্টটা করেছিলাম, এই পেস্টটা দিয়ে দেবো। সর্ষে মানে কালো সর্ষে আর সাদা জিরে আর লাল লঙ্কা, মানে পাকা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা না, লাল পাকা চারটে লঙ্কা দিয়েছিলাম, সেটা এর দিয়ে দিলাম। আগে একটু হলুদ দিয়েছিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। আর ঝালটা আর দেবো না, আপনারা ঝালটা নিজের মতনই বানিয়ে খেতে পারেন। যদি আর একটু ঝাল লাগে আপনার ঝালটা নিজের মতন করে দেবেন। আর লবণ এর মধ্যে দিয়েছিলাম, মশলায় লবণ দিয়ে বেটেছিলাম, এখন লবণটা দেবো না।
ভালো করে কষানো হয়ে গেছে। এবারে চারটে লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা দিয়ে এবারে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখাই করবো, সেরকমভাবেই জল দেবো, মানে ঝোল থাকবে না, একটু মাখা মাখা সামান্য থাকবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেবো। জলটা অনেকটাই টেনে গেছে। আমি এর মধ্যে একটু মিষ্টি দিলাম, আপনারা যদি মনে করেন মিষ্টি খাবেন না তাহলে না দিলেও হবে, তাতেও খারাপ লাগবে না। আমাদের যেহেতু একটু মিষ্টি খাই তো নিরামিষ রান্নায়, তাই দিতে হয়। রেডি হয়ে গেছে। আমি আর একটুখানি এটা ঢাকা দিয়ে রাখবো, একদম গ্যাসটা একদম কমিয়ে দেবো, যেহেতু মিষ্টিটা এখন দিলাম। এই মিনিট দুয়েক, 2 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো, তারপরে আমার রেডি হয়ে যাবে। একদম গ্যাসটা কমিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে ট্রাই করুন বন্ধুরা। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এবার নতুন আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। নমস্কার বন্ধুরা।